অফ স্টাম্পের বাইরের বল হাঁটু গেড়ে টেনে এনে সুইপ করার চেষ্টা বিরাট কোহলির, তবে সাকিব আল হাসানের ঘূর্ণিতে ব্যাটারের ব্যাট ফাঁকি দিয়ে বল গিয়ে ভেঙেছে তার স্টাম্প। এমনকি ততক্ষণে আল হাসানের সুইংয়ে পরাস্ত কোহলি নিজেও ঝুঁকে পড়েছেন মাটিতে। বিরাট কোহলিকে বোল্ড করেই সাকিবের চিরচেনা সেলিব্রেশন, আউটের ইশারা করে আঙুল ঝাঁকাচ্ছেন, তবে এবার আছে একটু ভিন্নতা, আঙুলের তালে তালে নড়ছে মাথাও। নিজের তিন নম্বর উইকেটটা যে বেশ ভালোভাবেই উদযাপন করেছেন সাকিব, তার বলার অপেক্ষা রাখে না। যদিও কোহলি আউট হতে পারতেন আরও অনেক আগেই। বিরাট কোহলিকে আউট করার এর চাইতে সহজ সুযোগ কি আর থাকতে পারে? কোহলি মাঝ ক্রিজে দাঁড়িয়ে আছেন, হেঁটে গিয়ে স্টাম্প ভাঙলেও যে রান আউট করা যেত, কিন্তু খালেদ আহমেদ করলেন কি, এত কাছে থেকেও থ্রো করলেন, কিন্তু স্টাম্প ভাঙতে হয়েছেন ব্যর্থ। স্টাম্পের পেছনে দাঁড়িয়েছিলেন উইকেটকিপার লিটন দাস, তিনিও বল রিসিভ করে সঙ্গে সঙ্গেই স্টাম্প ভাঙতে পারলে হতে পারত রান আউট। সেই চেষ্টাটাও লিটন করেননি তাড়াহুড়োয়। একেবারেই সহজ একটা আউটের সুযোগ পেয়েও হারালো বাংলাদেশ। ঘটনা উনিশতম ওভারের প্রথম বলের। খালেদের ডেলিভারিটায় ডিফেন্স করে সিঙ্গেল নিতে চেয়েছিলেন বিরাট কোহলি, তবে অর্ধেক ক্রিজে যাওয়ার পরেই ঋষভ পান্থ সিদ্ধান্ত বদলে ফেলেন। ফলে পেছনে ফিরে গেলেও যে লাভ হবে না বুঝে যান কোহলি, এজন্যই দাঁড়িয়েছিলেন মাঝ ক্রিজেই। ভেবেছিলেন এই বুঝি উইকেটটা হারালেন, কিন্তু টাইগার ক্রিকেটারদের ব্লান্ডারে বেঁচে গিয়েছেন। আর এমন সুযোগ মিস করার জন্য লিটন ক্ষোভ প্রকাশ করেছেন খালেদের ওপর। শান্ত তো মাথা নিচু করেই বসে পড়েছেন মাটিতে।
ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
অন্যদিকে ভুল বোঝাবুঝির জন্য কোহলিকে জড়িয়ে ধরেই হয়তো পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা ঋষভ পান্তের। কোহলিও টানা দুই চার মেরে জানান দিয়েছেন বড় সড় ভুলই করে বসেছে বাংলাদেশ। যদিও পরের ওভারেই পান্তকে সাজঘরের পথ ধরতে হয়েছে। উইকেট শিকারী সাকিব আল হাসান টাইগার বোলারকে তুলে মারতে গিয়ে সোজা লং অনে ক্যাচ তুলে দেন ঋষভ পান্ত, হয়েছেন সাকিবের দ্বিতীয় শিকার। বিশতম ওভারে ভারত হারালো তাদের চার নম্বর উইকেট। স্কোরবোর্ডে তখন তাদের রান একশো উনষাট। Parvez Al Hasan, Cricfrenzy.